আপনি যদি সাচ্চা একটি মহিলা হন, আসলে যদি মহিলা হন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতন যদি আপনি মহিলা হন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেরকম আপনার নবীজিকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠিয়েছিলেন, আপনার কাজ হবে ওটা। আপনার সঙ্গে সঙ্গে কর্তব্য হবে সেই মেয়েটার ফোন নম্বর না চাওয়া, সেই মেয়েটার কুত্তার মতন পেছন পেছন না বেড়ানো, সেই মেয়েটার জন্য কুত্তার মতন কলেজের সামনে দাঁড়িয়ে না থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো আপনারা তো থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন যে ভিডিওটি কি নিয়ে হবে। তো দেখুন, একটি ভাইয়ের আপনার প্রশ্ন, প্রশ্নটি আপনার খুব সুন্দর প্রশ্ন, যে প্রেম করে যদি তাকে বিয়ে করা হয় এটা কি হারাম না হালাল? খুব সুন্দর আপনার প্রশ্ন, বুঝছেন? এই জেনারেল এখন আপনার 100-র মধ্যে 90% ছেলে মেয়ে এই জিনিসের মধ্যে আপনার লিপ্ত, এই প্রেম জিনিসের মধ্যে। তো দেখুন, প্রথমে আমি উত্তর আপনার চট করে দিয়ে দিই, হারাম। ভালো করে শুনুন, কি প্রেম করে যদি বিয়ে করা হয় সেটা কি হবে? হারাম হবে। আরে ভাই, প্রেম একটা জিনিস আপনি লক্ষ্য করুন, প্রেমটা আসে কখন? যখন আপনার 8 বছর বয়স ছিল তখন কি আপনার মনে প্রেম এসেছিল? 10 বছর যখন বয়স ছিল তখন কি আপনার মনে প্রেম এসেছিল? 12 বছরে আসেনি। যখন আপনার বয়সটা গেল 15, 16, 17, 18, 20, তখন আপনার মনে প্রেম আসলো। কেন? আরে ভাই, প্রেম বলে কোনো জিনিস নেই। বিয়ের আগে প্রেম বলে কোনো জিনিস হয় না, হয় না। বিয়ের আগে কি হয়? হরমোনের চাহিদা মেটানোর জিনিস এটা, বুঝছেন? এইটা আপনার পায় না শরীরের যৌবনের চাহিদা মেটাতে, তো সেটার আপনার নাম দিয়েছে দুনিয়ার মানুষ প্রেম। সেটা প্রেম না ভাই, সেটা হচ্ছে আপনার জানোয়ার। জানোয়াররা যে কাজ করে সেই কাজ হচ্ছে সেটা। হ্যাঁ, কারো আপনার গায়ে লাগতে পারে, কিন্তু আপনার গায়ে লাগলে আমার কিচ্ছু যায় আসে না, সত্য কথা। এই ভাই যে প্রশ্ন করেছে, প্রশ্নটা আপনার খুব সুন্দর প্রশ্নটা করেছে বলে আমি আপনার উত্তরটা দিতে পারছি ভালো করে। তা আমি কি বললাম যে আপনার প্রেম, হ্যাঁ প্রেম করে আপনার প্রেম হতেই পারে, আপনার একটা মেয়েকে ভালো লাগতেই পারে, একটা ছেলেকে আপনার ভালো লাগতেই পারে, তখন আপনার কর্তব্য কি হবে? আপনার সঙ্গে সঙ্গে কর্তব্য হবে সেই মেয়েটার ফোন নম্বর না চাওয়া, সেই মেয়েটার কুত্তার মতন পেছন পেছন না বেড়ানো, সেই মেয়েটার জন্য কুত্তার মতন কলেজের সামনে দাঁড়িয়ে না থাকা, সেই মেয়েটার জন্য আপনার কুত্তার মতন পেছন পেছন না ঘুরে বেড়া, সেই ছেলের পেছন না তাকে টাওয়ার দেওয়া, বুঝছেন? আপনার কর্তব্য কি হবে? আপনি পুরুষের মতন, আপনি যদি সাচ্চা একটি মহিলা হন, আসলে যদি মহিলা হন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতন যদি আপনি মহিলা হন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেরকম আপনার নবীজিকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠিয়েছিলেন, আপনার কাজ হবে ওটা, যে একটা ছেলেকে আপনার ভালো লাগতেই পারে, আপনার কাজ হবে প্রস্তাব পাঠানো বিয়ের। আপনি একটা ছেলে, আপনার একটা মেয়েকে ভালো লাগতেই পারে, আপনার কর্তব্য হবে যত শীঘ্রই পারা যায় তার বাড়িতে আপনার কি করা, প্রস্তাব পাঠানো। হ্যাঁ, সে আপনার মেনে নিল, আলহামদুলিল্লাহ, না মানলো উড়িয়ে দেন, আর একটা ট্রাই করুন। দুনিয়াতে মেয়ে নেই ভাই, দুনিয়াতে আর ছেলে নেই, কথা বুঝতে পারছেন? তার জন্য প্রেম করে বিয়ে এসব চলবে না। হ্যাঁ, প্রেম আপনি করলেন, এখানে আরো আপনার জটিল কথা আছে। প্রেম আপনি করলেন, যতদিন আপনি তার সাথে কথা বলবেন, ফোনে যদি কথা বলেন কানের জিনা, তার সাথে যদি দেখা করতে যান পায়ের জিনা, তাকে নিয়ে যদি কল্পনা করেন অন্তরের জিনা, তার সাথে যদি মেসেজ করেন, SMS করেন আঙুলের জিনা, আর কত আপনি গুনাহ নেবেন। তো যাই হোক, আর আমি কথা বাড়াচ্ছি না, এটা আপনার হালাল হবে না, এটা হারাম হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।